ওরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা বলে? ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ রব্বুল আলামিন বলে, হাবিব আমার, বন্ধু আমার, আপনি নবী আপনার উম্মতদেরকে বলে দেন, আপনি নবী আপনার উম্মতদেরকে দিক নির্দেশ দিক নির্দেশনা দিয়ে দেন। আমার আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার উম্মতের আমি কি দিক নির্দেশনা দিব আপনি আমাকে বলে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বন্ধু আপনি বলে দেন, আল্লাহ তা'বুদু, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে। জোরে কন মারহাবা। নবী গো, আপনি নবী উম্মতদেরকে জানায়া দেন, আপনি নবী আমার বান্দা বান্দিদেরকে শোনায়া দেন, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে। আর একটা কথা আপনি নবী আপনার উম্মতদেরকে জানায়া দিবেন। আমার নবী বলে, আল্লাহ কি কথা জানাইব? আমার আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। নবী গো, আপনি নবী আপনার উম্মতদেরকে বলে দেন, সর্বপ্রথম বলবেন তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, তোমরা আল্লাহর ইবাদত করবা। আর তোমাদের যাদের পিতামাতা আছে, তোমাদের যাদের মা বাবা আছে, তোমরা মা বাবার সাথে সদাচরণ করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলে, বন্ধু আমার, হাবিব আমার, আপনি নবী উম্মতদেরকে বলে দেন, আপনি নবী উম্মতদেরকে জানায়া দেন। আমার নবী দেড় হাজার বছর আগে এইভাবে উম্মতদেরকে জানায়া দিলেন। আজকে আমরা দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব কি কথাগুলি কোরআন এবং সুন্নাহর মাধ্যমে আমাদের জন্য রেখে গিয়েছেন, ওই কথাগুলি তো আমরা আজকে ফলো করব। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মুসলমান, আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন এই কথা আল্লাহর হুকুমরা পৃথিবীর জমিনে ছড়াইয়া দিলেন, আরব গোটা আরব জাহানে ছড়াইয়া দিলেন। এবার যারা মা বাবার খেদমত করেছে, তারা আল্লাহর কোরআনকে তারা মেনেছে। যারা মা বাবার সাথে সদাচরণ করেছে তারা আমার দয়াল নবীর সুন্নাতকে মেনেছে। জোরে কোন মারহাবা। আর যারা আল্লাহর মা বাবার সাথে সদাচরণ করে নাই, মা বাবার সাথে যারা গোস্তাকি করেছে, বেয়াদবি করেছে, মা বাবার যারা খেদমত করে নাই, তাদের তদারকি করে নাই, আমার আল্লাহর কোরআনের আমল তারা করতে পারে নাই, আমার দয়াল নবীর সুন্নাহ মোতাবেক আমল হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর কোরআন মানা ইমানদারের জন্য ফরজ, আল্লাহর কোরআন মানা ইমানদারের জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। অতএব মা বাবার কথা যেহেতু আল্লাহ বলেছে আমার এবাদত করবা, মা বাবার খেদমত করবা, আল্লাহর এবাদত আর মা বাবার খেদমত করা আমাদের উপর ফরজ। জোরে কোন মারহাবা। এই ফরজ কাজ যারা তরক করবে, এই ফরজটা যারা ভুলে যাবে, অবশ্যই তারা গুনাহে কবিরার মধ্যে লিপ্ত হয়ে যাবে। যে গুনাহ আমার আল্লাহ তওবা ব্যতীত মাফ করে না। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে মা বাবার খেদমত আমাদের দরকার আছে না নাই? সকলে বলেন আছে না নাই? আমার দয়াল আল্লাহ রব্বুল আলামিন বলে, বন্ধু, ও বন্ধু, আপনি নবী উম্মতদেরকে জানাইয়া দিয়েছেন। আমার নবী বলে, আল্লাহ আপনি আমার উপরে যা দিয়েছেন দায়িত্ব, আমি আল্লাহ আপনার বান্দা বান্দিদেরকে আমার দায়িত্ব পালন করে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। জোরে কোন মারহাবা। আমার আপনার নবী কয়, আল্লাহ আজকে আমি আমার আপনার দিনকে আমি আল্লাহ আমার উম্মতের কাছে পরিপূর্ণ করে দিয়েছি, আমার উম্মতের কাছে আমি আল্লাহ সঠিকভাবে পৌঁছায়া দিতে পেরেছি। আমার নবী বিদায় হজের ভাষণে এই কথাগুলি বললেন। জোরে কোন মারহাবা। ওই আরবের মানুষগুলি যারা আমার নবীর ডাকে সাড়া দিয়া যারা ইসলাম গ্রহণ করিয়া এই আমলগুলি করতে পেরেছে, তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছে। জোরে কোন মারহাবা। এবার আমার নবী হাদিসে মোবারকার মধ্যে কি বলে একটু শুনেন গো। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন সাকাতার রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মুত্তারাওয়াহু তিরমিজি। জোরে কোন মারহাবা। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড, আল্লাহর হাবিবের জলিল কদর সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আঠারোশত নিরানব্বই নাম্বার হাদিসে মোবারকার মধ্যে উল্লেখ করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী এরশাদ করে দিয়েছেন, উম্মত রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন। জোরে কোন মারহাবা।
তোমরা যদি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চাও, তোমরা মা বাবার সন্তুষ্ট আগে অর্জন করো। জোরে কন মারহাবা। ওয়াসাকাতার রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মা বাবার খুশিতেই আল্লাহ খুশি, আর তোমার মা বাবার অসন্তুষ্টতেই আমার আল্লাহ অসন্তুষ্ট। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে মা বাবার মন যেই সন্তানেরা আদর যত্ন সোহাগের মাধ্যমে, সেবার মাধ্যমে, বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে যারা খুশি রাখতে পারে, আমার আপনার নবী উম্মতের জানায়া দিল, তোমার রব্বুল আলামিনও তোমার উপর খুশি হইয়া যায়। জোরে কন মারহাবা। তাহলে আল্লাহরে আমরা খুশি রাখতে চাই কি চাই না? মা বাবারে খুশি রাখলে যদি আল্লাহ খুশি হয়, তাহলে আল্লাহ তোমারে দেখতে পারি না, তোমার স্বাদ কেমন, রং কেমন, তুমি কি লম্বা না খাটো, তুমি কি মোটা না চিকন, কোনোদিন তোমারে দেখতে পারলাম না, কিন্তু তুমি যেহেতু বলেছো তোমারে কিভাবে খুশি কর্ম, তুমি যেহেতু আমাদেরকে রাস্তা বের করে দিয়েছ, মা বাবার খুশি আমি আল্লাহর খুশি, মা বাবার অসন্তুষ্ট আমি আল্লাহর অসন্তুষ্ট। আল্লাহ গো, আজকে আমরা এই গাউসুল আজম জামে মসজিদ থেকে ওয়াদা করব, আল্লাহ আমাদের যাদের মা বাবা আছে তাদের খেদমতে করিয়া তুমি রব্বুল আলামিনকে আমরা খুশি করব। সকলে বলেন আমিন। এখন প্রশ্ন হলো, হুজুর খতিব সাহেব হুজুর, আমাদের আব্বাও নাই আম্মাও নাই, আমরা কিভাবে খেদমত এখন করব? দুনিয়ায় থাকা অবস্থায় যারা খেদমত করেছে তারাই তো সেটা পেয়েছে। জোরে কোন মারহাবা। এখন কবরে যারা চলে গেছে কিভাবে তাদের খেদমত করব? আমি তো ঠিক মতো মা বাবার খেদমত করতে পারলাম না, মা বাবার হক আদায় করতে পারলাম না। আমার দয়াল নবী কামলিওয়ালা রহমতাল্লিল আলামিন বলে, উম্মত রে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তারপরে জানাইয়া দিছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তাদের একজনকে অথবা উভয়জনকে বার্ধক্যজনিত অবস্থায় যদি পাও, তাহলে তার তাদের সাথে তোমরা কি করবে? তোমরা ও শব্দ যেন ব্যবহার না হয়, তাদের মনে যেন তোমাদের ব্যবহারের কারণে কষ্ট না যায়। যদি তোমাদের ব্যবহারের কারণে তাদের মনে কষ্ট যায়, আর তারা যদি আহ অন্তর থেকে সন্তানের প্রতি এইভাবে ও শব্দ ফেলে, তাহলে তোমার ইহকাল পরকাল দো জাহানে তোমার ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও কামলিওয়ালা নবী, এখন আব্বা আম্মা দুনিয়াতে নাই, তাদের খেদমত আমরা কি করব? আমার মদিনার নবী আল্লাহ পাকের এই আয়াত তেলাওয়াত করে আমাদেরকে জানায়া দিল, তোমরা মা বাবার জন্য দোয়া করবা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে কন মারহাবা। আল্লাহ, আমাদের মা বাবা আমাদেরকে যেইভাবে শিশু থাকা অবস্থায়, ছোট থাকা অবস্থায় আমাদেরকে যেইভাবে কোলে পিঠে করে লালন পালন করে, আদর যত্ন করে, এত সুন্দর করে আমাদেরকে কোলে পিঠে করে মানুষ করলো, আজকে আল্লাহ তারা দুনিয়াতে নাই, তারা কবরে চলে গেছে। তোমার রহমতের হাতে তাদেরকে উঠাইয়া দিলাম, তোমার রহমতের ফেরেশতা দিয়া তাদেরকে তুমি জান্নাতি খেদমত দিও। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। ও মদিনা তোমায় বলতে পারি না, বলেন ও মদিনা তোমায় বলতে পারি, কি করে বলবো তোমায় বলো না, বলো না, তোমার মাঝে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার বাহানা কিছুই সৃষ্টি করত না। বলেন ও মদিনা তোমায় বলতে পারি না, জোরে ও মদিনা তোমায় বলতে পারি না, তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাব আমি দোজাহান। আল্লাহু আকবার। বলেন তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, যাকে হারালে হারাব আমি দোজাহান। যাহার নাম না নিলে ও মদিনা, যাহার নাম না নিলে দোয়া কবুল হয় না, হয় না। তোমার মাঝে শুয়ে আছেন যেই জনা, যাকে সৃষ্টি না করিলে আমার বানা কিছুই সৃষ্টি করত না। জোরে কন মারহাবা, আরো জোরে বলি মারহাবা। গভীর মনোযোগ। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী আল হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, উম্মতের দল, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী জানায়া দিছে, তোমরা যদি তোমরা এইভাবে যদি মা বাবার খেদমতের মধ্যে লিপ্ত থাকো, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত ব্যবস্থা করে দিবে। জোরে কন মারহাবা। وعن أبي بكر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم كل ذنوب يغفر الله منها ما شاء الله إلا عقوق الوالدين فإنه يعزل لصاحبه في الحياة قبل الممات. رواه البيهقي. জোরে কন মারহাবা।
আমার আপনার নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত, তিনি এরশাদ করেছেন, আমার মদিনার নবী বলেছেন, আমার মদিনার নবী এরশাদ করে দিয়েছেন, প্রত্যেক অপরাধের মধ্যে তন্মধ্যে আল্লাহ যা চান তা ক্ষমা করে দিতে পারে, কিন্তু পিতা মাতা যদি তোমার ব্যবহারে অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহ তোমার এই গুনাহ কখনো মাপ দিবে না। জোরে কন মারহাবা। আমার আল্লাহর হাবিব বলে, যদি তোমার অপরাধের কারণে তোমার পিতা মাতা মাশা আল্লাহু ইল্লা উকুকাল ওয়ালিদাইন, আল্লাহু আকবার কোন, তোমার পিতামাতা যদি তোমার ব্যবহারের কারণে অসন্তুষ্ট থাকে, তার মনে কষ্ট নিয়ে মৃত্যুবরণ করে, আমার আল্লাহ এই গুনাহ তোমারে মাপ দিবে না। অতএব মা বাবা এমন একটা জিনিস রে বাবা, যে এই মা বাবার কারণে আমি আজকে আপনি সকলে মিলে আমরা পৃথিবীর জমিনে আসার সুযোগ হয়েছে। এই মা বাপ না হলে আমি আপনি পৃথিবীর জমিনে আসার কোনো ব্যবস্থা ছিল? কথা বলেন না, ছিল? এই জন্য আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলে, তোমাদের মা বাবার কাছ থেকে তোমরা অপরাধ ক্ষমা চাইয়া মাপ নিয়া নিবা। যদি কোনো অন্যায় তোমরা করে ফেলো ভুলবশত, যদি গফলতির কারণে, তোমাদের অখেয়াল অখেয়ালের কারণে যদি তোমরা কখনো মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, ও যুবকের দল, এই জন্য আমার নবী বলে তোমরা মা বাবার কাছ থেকে ওইটা চেয়ে চেয়ে মাপ নিয়ে নিবা। জোরে কন মারহাবা। আমার নবীর কাছে একজন সাহাবী আসলেন, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন ওয়ালিদা বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতার রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহ লাহু বিকুল্লি নাজরাতিন হাজাতিন মাবরুরাতিন ক্বালু ওয়া ইন নাজারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররাতিন ক্বালা নাআম। আল্লাহু আকবার ওয়া আতয়াবু রাওয়াহুল বাইহাকি। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে পড়েন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন এরশাদ করলেন, যখন কোন নেক সন্তান তার পিতামাতার প্রতি রহমতের দৃষ্টিতে তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামার ভিতরে একটা কবুলিয়াত হজের সওয়াব লিখে দেয়। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। মা বাবার দিকে যদি কোনো সন্তান নেক নজরে যদি তাকায়, নেক দৃষ্টিতে যদি তাকায়, আমার মদিনার মোস্তফা বলে, তোমার আমল নামার ভিতরে প্রত্যেকটা দৃষ্টির বিনিময়ে আমার আল্লাহ একটা করে নেক লিখে দেয়, একটা করে মকবুলিয়াত হজের সওয়াব লিখে দেয়। জোরে কোন মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দুইবার তাকায়, আমার নবী বলে দুইটা হজের সওয়াব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি তিনবার তাকায়, আমার নবী বলে তিনটা হজের সওয়াব। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি একশো বার তাকায়, আমার নবী বলে একশোটা হজের সওয়াব তোমাদের আমলনামায় আমার আল্লাহ দিয়ে দেয়। জোরে কোন মারহাবা। এই জন্য বাবা মা বাবার প্রতি দৃষ্টি রাখার দরকার আছে না নাই? ওরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। কথা কোন ঠিক কিনা? জান্নাতের চাবি কিন্তু রাস্তাত না, রাজ জান্নাতের চাবি কোন ঘর। জোরে কোন কোথায়? ঘরে। আমার সাথে বলেন, ওরে জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, ঠিক কিনা বলে? ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না, ও না গো, জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি আমার মা, ও মা গো, জান্নাতের চাবি আমার মা। জোরে কন মারহাবা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলে, উম্মত, ওই মা বাবা তোমার জন্য অমা জান্নাতুকা ওয়া মা নারুকা, তোমার মা বাবা হলো তোমার জন্য জান্নাত, আর তোমার মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝলাম না, ইয়া রাসূলুল্লাহ বুঝতে পারলাম না, একটু বুঝাইয়া দেন। আমার নবী কয়, উম্মতের দল শোনো, তোমার খেদমতে যদি তোমার মা বাবা খুশি থাকে তাহলে তুমি জান্নাতি, আর তোমার খেদমতে যদি তোমার মা বাবা অখুশি থাকে তাহলে তুমি জাহান্নামে যাওয়ার কারণ। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য বাবা মা বাবা যাদের আছে তাদের বড় মূল্যবান একটা সম্পদ পৃথিবীর জমিনে আছে, জান্নাতে যাওয়ার একটা রাস্তা চলে আসে। জোরে কোন মারহাবা। এই জন্য মা বাবার খেদমত আমরা ইনশাআল্লাহ করব, সকলে বলেন আমিন। ওয়ান জারিন জারিবনে তাআলা আনহু আন্না রাজুলান ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না লি মালাম ওয়ালা ওয়ালাদান ওয়া ইন্না আবি ইউরাদু আইয়াস্তাদা আইয়াস্তাহা মালি ফাকালাত আনতা ওয়া মালুকু লি আবিকা রাওয়াহু ইবনে মাজা। জোরে কোন আল্লাহু আকবার।
ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, আমার নবীর সাহাবী রহমাতুল্লিল আলামিন নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের কাছে একজন সাহাবী আয়েশা বলতেছে, একজন লোক আসলো, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করতে চাই, জিহাদের বায়াত, আমার সম্পদ আছে, সব কিছু আছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নিয়ে আপনার কাছে আমি বায়াত গ্রহণ করতে চাই, এই শর্তে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী বলে কোন শর্তে? কয় আমি যুদ্ধ করব, যুদ্ধের ময়দানে যাব, যুদ্ধে যাইয়া শাহাদাত বরণ করব। আমার নবী ডাক দিয়া জিজ্ঞেস করে, তোমার মাকাল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলতেছে, ফাকালাত আনতা ওয়া মালিকুলি লি আবিকা, তোমার আব্বা আম্মা কেউ বেঁচে আছে কিনা? জোরে কোন মারহাবা। আমার আপনার নবী কয় তোমার মা বাবা আসেনি? আমার মদিনার নবী যখন প্রশ্ন করলো, ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা দুজন বেঁচে আছে। আমার আপনার নবী ডাক দিয়া কয়, উম্মতের দল, তুমি যুদ্ধের ময়দানে যেতে হবে না, এই কথার উপরে, এই শর্তের উপরে তুমি বায়াত হতে হবে না, তুমি তুমি ঘরে ফিরে যাও, তোমার মা বাবার খেদমত করো, আর তোমার মা বাবার খেদমত যখন তুমি ঠিক মতো আদায় করবা, আমার আল্লাহ তোমার যুদ্ধে যাওয়ার ফজিলত দান করে দিব। জোরে কন মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। এই জন্য বাবা, মা বাবার জন্য আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এত সুন্দর বর্ণনা করে দিয়েছেন, আল্লাহ এত সুন্দর বর্ণনা করে দিয়েছেন। অতএব যারার মা আছে, যারার বাবা আছে, তাদের ঘরের ভিতরে আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। জোরে কন মারহাবা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কথা শুনে নাই, মদ খায়, বিষ মদ খায়, তারপরে বিভিন্ন ধরনের খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়, কিন্তু এখনো কি হয় না, আল্লাহর হাবিবের কাছে বায়াত রসুল গ্রহণ করে এখনো মুসলমান হয় না। জোরে কোন আল্লাহু আকবার। ওই অবস্থায় হঠাৎ করে, লম্বা ঘটনা ছোট করে বলবো, মা মায়ের খেদমত সে করে নাই ঠিক মতো, কারণ এই সন্তানগুলি যারা বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকে তাদের মধ্যে হায়া মায়া একটু কম থাকে, মা বাবার মহাব্বত একটু কম থাকে, ইত্যাদি ইত্যাদি কথা বলেন ঠিক কিনা। ওই সন্তানটা হঠাৎ করে একদিন মায়ের পায়ে, মায়ের মাজার মধ্যে আঘাত করে দিয়েছে, লাথি মেরে দিয়েছে পা দিয়ে, জোরে কন্যা উজুবিল্লাহ। কিন্তু এরপরে কিছু অনেকদিন পর যায় আমার নবীর কাছে বায়াত রসুল গ্রহণ করছে। এবার গ্রহণ করার পরে আল্লাহর হাবিব দেখলো এই লোকটার হায়াত যখন শেষ হয়ে গেছে, মৃত্যুর যখন সময় হইল, এবার সময় হওয়ার পরে ওই লোকটার এমন একটা অবস্থা হইতেছে, শুধু মৃত্যুর যন্ত্রণায় ছটফট ছটফট করে কান্নাকাটি করতেছে, নড়াচড়া করতেছে, তার রুহুটা বের হইতেছে না। অমন অবস্থায় সাহাবায়ে কেরামরা যায় ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী, আলকামার এই অবস্থা, তার রূহ তো বের হচ্ছে না, আজকে দীর্ঘদিন সে এই অবস্থার মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি যদি একটু তার জন্য দোয়া করতেন বা যাইতেন। মারহাবা কোন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসার সামনে গেছে। আল্লাহর হাবিব এবার বাসার সামনের মধ্যে যাইয়া আলকামার যখন এই অবস্থা দেখছে, আলকামাকে জিজ্ঞাসা করলো, আলকামা রে, তুমি জীবনে এমন কি অপরাধ করেছো, এমন কি অন্যায় করেছো, যেই অন্যায়ের কারণে, যেই অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে এমন শাস্তি দিতেছে? হযরতে আলকামা বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জীবনে এমন কোন অন্যায় আমি আমার স্মরণে আসে নাই, তবে আমার মায়ের সাথে আমি বেয়াদবি করছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। আমার মায়ের সাথে আমি জুলুম করেছিলাম, অন্যায় করেছিলাম, বেয়াদবি করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আমার স্মরণ আছে। আমার মদিনার নবী বলে, সাদ্দাকতা, তুমি সত্য বলেছ। এবার সাহাবীদেরকে বলল, সাহাবীর দল, যতক্ষণ তার মা তারে মাফ না করবে ততক্ষণ আজরাইল তার রূহ নিবে না, এই অবস্থায় তার কষ্টের মধ্যে থাকবে। একটা কাজ করো, তার মায়ের কাছ থেকে, তার মা হলো বৃদ্ধ মা, বুড়া মা, ওই মায়ের কাছ থেকে এই দাবিটা মুক্ত করে নিয়ে আসো। জোরে কন মারহাবা। এবার বৃদ্ধ মায়ের কাছে যাওয়ার পরে সাহাবাই কেরাম যখন বলল, ওই সাহাবাই কেরামরা যখন বলল, মা আপনার সন্তান এই এই অবস্থার মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব এসেছে, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এই ঘটনা বলেছে, আপনি তারে মাফ না করলে তার মৃত্যু হবে না, এই অবস্থায় সে কষ্টের মধ্যে থাকবে। আপনারে নাকি একদিন লাথি মেরেছিল। ওই মা দুঃখিনী ডাক দিয়া চোখের পানি সাইরা দিয়া কয়, হা, এখনো আমাবস্যা পূর্ণিমা আসলে ওই মাজার ব্যথাটা এখনো আমার ওঠে, আমি তারে মাফ করবো না। জোরে কনা নাউজুবিল্লাহ। এইবার মা আলকামার মা যখন নিষেধাজ্ঞা করলো, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন কয়, সাহাবীর দল, আল্লাহর নবী একটা কৌশল অবলম্বন করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কয়, সাহাবীর দল, কিছু খড়কুটা নিয়ে আসো, শুকনা লাকড়ি নিয়ে আসো, এবার লাকড়ির মধ্যে আগুন জ্বালায়া দাও। সাহাবীরা কয়, নবী গো, লাকড়ির মধ্যে আন লাকড়ি আনলেন, আগুন কেন জ্বালাইবেন? আল্লাহর হাবিব কয়, আলকামারে তার মায়ের সামনে জ্যান্ত আগুনের ভিতরে তারে জ্বালাইয়া ফুরাইয়া দেব। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আলকামার মা যখন এই পরিস্থিতি দেখলো এবং বুঝতে পারলো, জ্ঞানে যখন ঢুকলো, নিজের চোখের সামনে যখন সন্তানের এইভাবে আগুনের মধ্যে জ্বালাইয়া দিবে, এবার আলকামার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার যত বড় অন্যায় আমার সন্তান করে করুক না কেন গো নবী, মায়ের সামনে কখনো সন্তানের এইভাবে অপরাধ, এইভাবে শাস্তি দেখা মায়ের সহ্য করতে পারবে না। আমি আমার অন্তর থেকে আমার সন্তানের মাফ করে দিলাম। জোরে কন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। কথাটা বলতে দেরি, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে কলেমা শরীফ পড়ে সাথে সাথে ইন্তেকাল করলো। জোরে কন মারহাবা। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর মতো কলমা শরীফ পড়ে ঈমান নিয়ে সে কবরে চলে গেল। কিন্তু এখানে কথাটা বলার উদ্দেশ্য হলো, মা এবং বাবার মনে কখনো কষ্ট দেওয়া চলবে? জোরে বলেন না চলবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যারা আমরার মা বাবা কবরে চলে গেছে তাদের কবরে গিয়ে প্রতি শুক্রবারে জিয়ারত করবেন, এটা সুন্নতে রাসূল। আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।